হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো আমাদের মোটামুটি ঘোরার শেষের দিকে আর কি ছিল। প্রথমে গিয়েছিলাম বৃন্দাবন, তারপরে একে একে সেই আগ্রার তাজমহল, তারপরে লাল কেল্লা, তারপরে অযোধ্যা রাম মন্দির এবং সবশেষে আর কি গিয়েছিলাম এই কাশি, কাশি সেই বিশ্বনাথ মন্দির। তারপর কিছু কিছু চিত্র আজ তোমাদের সামনে তুলে ধরবো। অসাধারণ, খুব সুন্দর লেগেছিল আমার এই কাশির বিশ্বনাথ মন্দিরে আর কি। তবে আমাদের কিছু কিছু রুলস আছে, সেই সব রুলস আমাদেরকে মেনে চলতে হয় আর কি। তো দেখো, আমরা যখন আর কি ট্রেন থেকে নেমে যাচ্ছিলাম, তো ভীষণই টায়ার্ড ছিলাম, কিন্তু এত ঘোরাঘুরির পরে শরীরে কিন্তু আর মানে সাথ দিচ্ছিল না আর কি। যাই হোক, মনে ভীষণ জোর ছিল। আমার সঙ্গে আমার দিদি ভাইরা ছিল, জামাইবাবু ছিল, আমার হাজব্যান্ড ছিল, তোমাদেরকে আগেই বলেছি আগের ব্লগে। তো খুব সুন্দর একটি শহর আর কি, তোমরা দেখতেই পাচ্ছ সেই আর কি বেনারস, সেই বেনারসের কাশি। তো অসাধারণ সেই বিশ্বনাথ মন্দিরের আর কি যাবার সময় তো রাস্তার পাশ দিয়ে দেখো কত সুন্দর, এত মানুষের সমাগম, আর শহরটা কিন্তু মানে ভীষণই জমজমাট। আর যেতে যেতে কিছু ঠাকুরের আর কি মূর্তি তোমাদের সামনে দেখো তুলে ধরলাম। তবে এখানে কিছু রুলস আছে, তো মন্দিরের কিছু কিছু চিত্র আর কি তোলা যায় না। দূর থেকে আমি কিছুটা তুলেছি, তোমরা দেখতে পাচ্ছ সেই কাশির আর কি বিশ্বনাথ মন্দিরের কোনা থেকে তোমরা দেখে নাও, এই কিছুটা আমি তুলেছি। তবে এখানে কিছুটা রুলস আছে যে ভিতরে আর কি ক্যামেরার অ্যালাউ নেই, সব জায়গায় তো আর ক্যামেরা নিয়ে ঢোকা যায় না, তাই না? তো কিছুটা গাইডলাইন আমাদেরকে মানতেই হয়। তবে এখানে কিন্তু বাংলায় অনেক লেখা আর কি দেখেছিলাম। তবে অন্য অন্য রাজ্যে যখন ঘুরে এসেছি, প্রত্যেকটি জায়গায় কিন্তু হিন্দি আর ইংলিশে আর কি বেশিরভাগ ব্যানার ট্যানারগুলো আর কি বোর্ডের মধ্যে লেখা টেখাগুলো থাকে। তবে এখানে কিছু কিছু বাঙালি হোটেল, তারপরে সেই বাংলায় নানান রকমের শাড়ির দোকানে, তারপরে বিভিন্ন দোকানে আর কি বাংলায় লেখা দেখে বেশ একটু আলাদা রকম একটু ভালো লাগা ছিল। তার মধ্যে দেখো কি সুন্দর সুন্দর অপরূপ দৃশ্য না আর এই রাস্তার মধ্যে দিয়ে যেতে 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 আর কি। তবে সেই বিশ্বনাথ মন্দির থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম সেই গঙ্গার ঘাটে আর কি। সন্ধ্যার সময় যে একটা সন্ধ্যা আরতি হয়, অসাধারণ সুন্দর। তো মানে কি বলবো, মানে মন ছুঁয়ে যায় আর কি এত সুন্দর দৃশ্য দেখে। সেই এত সুন্দরভাবে আর কি এই আরতির আরাধনা করে। তবে দেখে কিন্তু মনের কোথায় যেন অদ্ভুতভাবে নাড়া দেয়। অসাধারণ, এত মানুষের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়। এই ভিড়ের মধ্য দিয়ে মানে কি বলবো যে ক্যামেরাতে মানে এই চিত্রগুলো তোলাটাই ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক, এতটা ভিড়ের মধ্যেও কষ্ট করে আমি কিছুটা আর কি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আমার মতন অনেকেই কিন্তু আর কি চেষ্টা করছিল এরকম ক্যামেরা বন্দি করার। তবে প্রচুর আর কি মানুষের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকমের ভক্ত সেই দূর দূরান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছে এই সুন্দর আর কি সন্ধ্যা আরতি দেখার জন্য। তবে মানে বিভিন্ন রকমের ভক্ত এখানে আছে, আর এত সুন্দর আরতি হয়, মানে অসাধারণ। আমারই মতো অনেকে কিন্তু সেই ক্যামেরাতে বন্দি করছিল। তবে বেশ ভালো লাগছিল এই সব দৃশ্য দেখে, সেই হাজার হাজার মানুষের সমাগম। সত্যি এসব জায়গা না আসলে মানে দূর থেকে কিন্তু বোঝা যায় না যে এতটা শান্তি, এতটা মানে ভালো লাগা থাকে এইসবের মধ্য দিয়ে আর কি। তবে দূর থেকে অনেক শুনেছি যে এই আর কি কাশী বিশ্বনাথ মন্দিরে আর কি যেই গঙ্গার ঘাটে যে সন্ধ্যা আরতিটা হয়, অনেক রকমের আর কি অনেকে এসেছেন এখানে। তবে আমি টিভিতে নিউজে অনেক রকমভাবে আর কি দেখেছি, তবে এখন সামনাসামনি দেখে মানে আমার জীবন ধন্য আর কি, যে এত সুন্দর একটা দৃশ্য আর কি সামনাসামনি দেখব। তো অদ্ভুত একটা ভালো লাগা ছিল ওর মধ্যে। তবে আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে ঘুরে প্রচণ্ডভাবে আর কি ক্লান্ত ছিল আমাদের শরীর, মানে শরীরে আর সাথ দিচ্ছিল না এতটা জায়গা ঘুরে। একদম শেষমেশ সেই কাশিতে গিয়ে আমরা আর কি এই গঙ্গার ঘাটে এই সন্ধ্যা আরতি দেখতে এসেছিলাম সন্ধ্যাবেলা। প্রচণ্ড ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিলো এক সময় যে ওখানেই আর কি ঘুমিয়ে পড়ি। তার মধ্যে ঘুরতে ঘুরতে এত ক্লান্ত, ঘুম নেই, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হচ্ছিল না। বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়াগুলো মানে আলাদা আলাদা একটা ছিল। তবে এই কাশিতে আবার কিন্তু সেই সুন্দর বাঙালি হোটেলও ছিল। তবে এখানে খেয়ে একটু বেশ তৃপ্তি পেয়েছিলাম। যাই হোক, রান্নাবান্নাগুলো অনেকটা আমাদেরই মতো, যেহেতু আমরা বাঙালি, আমরা প্রচণ্ড আর কি খেতে ভালোবাসি, সেটা তোমরা অনেকেই জানো যে খাওয়া দাওয়া কিন্তু আমাদের মানে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো না হলে মানে শরীরটা যেন একদম ক্লান্ত হয়ে পড়ে, এরকম একটা ব্যাপার। তবে এই জায়গায় এসে কিন্তু সেই ক্লান্তি ভাবটা যে মনের মধ্যে মানুষের থাকে, যে আমার ভেতরে যে ক্লান্তি ভাব আছে, সেই ভাবটা কিন্তু এত মানুষের সমাগমে আর কি অনেকটাই মানে ভালো লাগছিল, ভীষণ সুন্দর, মানে এত সুন্দর সন্ধ্যা আরতি সত্যি মানে না দেখলেই নয়, মানে সামনে থেকে না দেখলে আর কি বোঝা যায় না যে এতটা ভালো লাগে এখানে থাকে। প্রত্যেকটা ভক্তবন্ধু মানে এত সুন্দরভাবে এই আরতি কতক্ষণ ধরে, দীর্ঘ অনেকক্ষণ ধরে কিন্তু হয়, তবে এতক্ষণ ধরে এই আরতিটাকে সুন্দরভাবে উপভোগ করে প্রত্যেকেই। আর সুন্দর মানে এত ভালো লাগছিল দেখে সত্যি, মানে বোঝাতে পারবো না তোমাদেরকে যে এত সুন্দর সন্ধ্যা আরতি আর কি এই কাশী বিশ্বনাথ আর কি ঘাটে হয়। তবে মানে সামনাসামনি দেখে মানে অনেকটা যে একটা ভালো লাগা, একটা ভালোবাসা, মানে কি বলবো তোমাদেরকে ঠিক আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে আমাদের দিদিভাই ওরা কিন্তু এখানে এসে কিছুটা গঙ্গার ঘাটে আর কি নেমেছিল, তবে সেই নামানোর চিত্রটা তোমাদেরকে আর কি দেখাতে পারছি না, তার কারণ এতটা ভিড় ছিল যে ক্যামেরা নিয়ে ওই জায়গাতে যাব, সেই যাওয়ার আর কি সুযোগটাই হচ্ছিল না যে এত সুন্দর জায়গায় আর কি ক্যামেরা নিয়ে যাব ভেতরটা। তবে দূর থেকেই আর কি সাইড থেকে যতটা পেরেছি অতটাই তুলে তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তবে এই ভিড়ের মধ্যে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ করাটা অনেকটা টাফ হয়ে যায়। যাই হোক, অনেক কিছু হয়েছিল, এই যে আমাদের জামাইবাবু দিদি ওরা একসময় ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু এইসব সিনগুলো আমি মানে ক্যামেরাতে তুলতে পারছিলাম না, মানে এতটাই ভিড় ছিল যে আমার হয়তো কখনো মনে হচ্ছিল ক্যামেরা এখান থেকে কেউ তো হাত থেকে নিবে না, এত সুন্দর আরাধনা হচ্ছে, যেহেতু একটি আর কি শান্তির জায়গা, তবে এত সুন্দর একটি আর কি গঙ্গা আরাধনা হচ্ছে। তবে এইসব জায়গায় ফোন অবশ্য চুরি হবে না, কিন্তু মনে হচ্ছিল যে হাত থেকে যদি এই লোকের ভিড়ে ফোনটা পড়ে যায়, এরকম একটা ব্যাপার। তবে আমার মতো করে অনেকেই কিন্তু সুন্দরভাবে ক্যামেরা করছিলেন। তবে আমি মানে ঠিক কমফোর্টেবল ফিল করছিলাম না যে কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় গিয়ে দাঁড়ালে আর কি গোটা আর কি জায়গাটা তুলতে পারবো। প্রচুর মানুষ ছিল, তোমাদের সামনে অতটা মানুষ আর কি তুলতে পারলাম না, যতটা সম্ভব আর কি তুলে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবে এখানে না আসলে কিন্তু বোঝা যায় না যে এত সুন্দর। তোমরা যদি মানে অনেকের বাসনা থাকে না মনের মধ্যে যে এত সুন্দর জায়গায় যাব, তোমরা যদি মানে চাও আর কি অবশ্যই আসতে পারো। এখানে কিন্তু খুব সহজেই আর কি আসা যায় এই বিশ্বনাথ আর কি ঘাটে, খুব সুন্দর। তবে এখান থেকে আমরা বেরিয়ে দেখো মানে এতটা ক্লান্ত লাগছিল, অনেকটা কিন্তু রাত হয়ে গেছিলো, যেহেতু আরতি শেষ হতে হতে মানে সন্ধ্যার থেকে আর কি রাত হয়ে যায়, বিকেল থেকে শুরু হয় আর কি, কয়েক ঘন্টা ধরে কিন্তু দীর্ঘ কয়েক ঘন্টা ধরে এই আরতিটা আর কি শুরু হয়। তবে এই ভিড়ের মধ্যে দিয়ে আবার সেই আমরা যে রুমে আর কি শিফট হয়েছিলাম তো ওই রুমে যাচ্ছিলাম, তবে যেতে যেতে অনেক কিছু আর কি সামনে এসেছিলো, কিছুটা চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো প্রচুর মানুষের কিন্তু সমাগম, এতটা গরম ছিল তবুও কিন্তু মানুষের মনের মধ্যে সেই ক্লান্তি ভাবটা ছিল না। তবে আমরা ওখান থেকে আর কি বেরিয়ে গিয়েছিলাম সকালবেলা। তো বেরিয়ে আমরা গিয়েছিলাম পাটনার উদ্দেশ্যে। তো আমাদের একটু যাওয়ার ছিল যে আমরা পাটনা ঘুরে আর কি বাড়ির দিকে যাব। তো দেখো অলরেডি আমরা ট্রেন স্টেশনে চলেও আসছি। তো আমরা এখান থেকে সোজা যাব পাটনা, আর পাটনা থেকে তারপরে যাব বাড়ি। অনেক দিন পরে আর কি বাড়ি ফিরছিলাম, ভীষণই ভালো লাগছিল যে মানে সবার সঙ্গে আর কি দেখা হবে বাড়িতে গেলে। দীর্ঘ মানে কয়েকটা মানে অনেকটা দিন হয়ে গেল সবাইকে দেখি না। এখানেই আর কি শেষ করছি ভিডিওটা, ভালো থেকো তোমরা।